প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে হাজির হয়েছি আমার খামারের বাস্তব অভিজ্ঞতা ও কাজের আপডেট নিয়ে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি সবসময় চেষ্টা করি বাস্তব ভিত্তিক কাজ ও অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এবং বিস্তারিত বলবো আমার দেশি মুরগির বাচ্চাগুলো ব্রুডিং শেষ হওয়ার পর কিভাবে নতুন শেডে ছাড়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আপনারা জানেন ব্রুডিং সময় পার করার পর দেশি মুরগির বাচ্চাগুলোকে একটু খোলামেলা জায়গায় ছেড়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এতে করে তাদের স্বাভাবিক বৃদ্ধি ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং তারা দ্রুত পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। কিন্তু সমস্যা হলো আমার আগের শেডে পর্যাপ্ত জায়গা না থাকায় একসাথে সব বাচ্চাগুলোকে সেখানে ছেড়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতিতে বাধ্য হয়েই আমি সিদ্ধান্ত নেই আরও একটি নতুন ঘর বা শেড তৈরি করব। প্রথমেই জায়গা নির্বাচন করেছি এমনভাবে যেখানে চারপাশে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায় এবং পানি জমে থাকার কোনো আশঙ্কা নেই, কারণ ভেজা ও স্যাঁতসেঁতে জায়গা দেশি মুরগির বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। এরপর শুরু করি শেড তৈরির কাজ। আমি শেডের বেড়ার ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দিয়েছি। পুরো বেড়া এক ধরনের উপকরণ দিয়ে না বানিয়ে দুই তৃতীয়াংশ বাঁশের বাতা দিয়ে বাতা তৈরি করে বানিয়েছি। বাঁশের বাতা ব্যবহার করার মূল কারণ হলো এটা খুব মজবুত হয়, টেকসই এবং গ্রাম বাংলা সহজেই পাওয়া যায়। পাশাপাশি এটি খরচের দিক থেকেও অনেক সাশ্রয়ী। এরপর বেড়ার বাকি এক তৃতীয়াংশে ব্যবহার করেছি ভালো মানের প্লাস্টিকের নেট। এর মূল উদ্দেশ্য হলো শেডের ভেতরে যেন পর্যাপ্ত আলো ও বাতাস সহজে প্রবেশ করতে পারে। আলো বাতাস ঠিকভাবে চলাচল না করলে মুরগির বাচ্চার শ্বাসকষ্ট, ঝিমুনি এবং নানান ধরনের রোগ দেখা দিতে পারে। তাই এই বিষয়টিকে আমি একেবারেই অবহেলা করিনি। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কাজ করেছি, বেড়ার নিচের অংশে আমি সারিবদ্ধভাবে ইট বসিয়ে দিয়েছি। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, ইট বসানোর ফলে উই পোকা বা পোকামাকড় বাঁশের বাতা খেয়ে খেয়ে ফেলতে পারবে না। দ্বিতীয়ত, ইঁদুর, বেজি কিংবা ইঁদুর জাতীয় কোনো প্রাণী খুব সহজে শেডের ভিতরে ঢুকতেও পারবে না। তৃতীয়ত, শেডটি আরও শক্ত ও টেকসই হবে। আমরা অনেক সময় শেড বানানোর সময় এই ছোট বিষয়গুলো অবহেলা করি, কিন্তু পরে দেখা যায় এসব অবহেলার কারণেই বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। আমি নিজে আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার শুরু থেকেই এসব বিষয়ে সতর্ক ছিলাম। সব কাজ শেষ করার পর এখন বলতে পারি আমার নতুন ঘরটি দেশি মুরগির বাচ্চা ছাড়ার জন্য সম্পূর্ণ রেডি। ইনশাআল্লাহ খুব শিগগিরই এই শেডে বাচ্চাগুলো ছেড়ে দেব এবং তাদের বৃদ্ধি ও পরিবর্তন আপনাদের সাথে নিয়মিত শেয়ার করব। এই ধরনের ছোট ছোট পরিকল্পনা ও সঠিক ব্যবস্থাপনা থাকলে অল্প জায়গা ও কম খরচেও সফলভাবে দেশি মুরগি পালন করা সম্ভব। এটাই আমি আপনাদের দেখাতে চাই। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সর্ব অবস্থায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।